দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি, তো যেখানে মহিষের ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এখান থেকে আজকে মহিষের বাছুরগুলো কেমন দামে কেনাবেচা হচ্ছে সে তথ্য দিতে চাই। শনিবার আজ ৪ ফেব্রুয়ারি ২০২৩, সপ্তাহে একদিন শনিবারেই কিন্তু হাট বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। চাচা, আপনার এই জোড়া? আচ্ছা, এগুলো কি রোহিঙ্গা মহিষ বলে নাকি?
না না, দেশি দেশি।
দেশি। আচ্ছা, এই জোড়াটা কি অবস্থা, কত দাম চাচ্ছিলেন?
দাম 55 চাচ্ছি।
১,৫৫,০০০।
1,55,000 দাম চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বললো কাস্টমারে?
35, 36।
৩৫-৩৬। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
নাই, গাড়া কেন গাড়া কেন গাড়া কেন?
কত হলে ছাড়বে? গ্রাহকে নাই। কত হলে দেওয়া যায়? ৪০। ১,৪০,০০০ হলে এই জোড়া মহিষটা বিক্রি হতে পারে, মানে বিক্রি করে দিতে চাই। ভাই, এই জোড়া কি অবস্থা বলেন তো?
এগুলোর অবস্থা ভালো ভাই।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছিলাম ভাই 55।
১,৫৫,০০০। কত বলছে? কত বলছে? ৩০-৩৫। কেমন লাস্ট রেট, বিক্রির দাম সর্বশেষ?
40।
৪০। এগুলো এক একটা বয়স কেমন হবে?
আগর আগর।
হ্যাঁ, তো এক বছর পার হবে না?
না, এক বছর বার হবে না।
এক বছর থেকে কমই হবে।
কমে হবে।
১,৪০,০০০ হলে জোড়াটা বিক্রি করতে চাই।
বাড়িতে আসো না, নিয়ে যাও তুই নিবি তোর কোনো কাম বাজে কোনো কথা আছে নাকি?
কি এ জোড়া দাম চলছে নাকি?
হ্যাঁ, একটা দাম পারি পারি হ্যাঁ পারি মই।
একটা একটা পারি। কত কত চাইছেন আপনারা?
দাম চাইছি 72, দাম কত 65।
৭২ আর ৬৫। ৭২ ৬৫। এটা কিন্তু বেটি মহিষ। ৭২ এবং ৬৫। ভাই কত হলে দেওয়া যাবে ভাই এটা?
বাবা চাচা কথা কয়ে দাও।
৭০-এর নিচে হবে না। আর এই জোড়াটা আপনাদের? আপনারা কয় জোড়া নিয়ে এসেছিলেন?
আমাদের 8 জোড়া 7 জোড়া
৭ জোড়া। আপনার কোথা থেকে আসছিলেন?
কুড়িগ্রাম যাত্রাপথে।
কুড়িগ্রাম থেকে। কেমন আজকে কেনা বেচা হইলো?
আজ বাজার খারাপ
আজকে বাজার খারাপ। বেচা বিক্রি কতগুলো হয়েছে?
হয়েছে, অর্ধেক 4 জোড়া বেচা হয়েছে।
৪ জোড়া হয়েছে, ৪ জোড়া আছে।
আচ্ছা, তো এই জোড়া কি অবস্থা, কত চাইলেন?
1,70,000।
1,70,000 বলছে, দাম বলছে কি কাস্টমারে?
45।
45 40।
লাঠি আনলে দেখা ভাই তোর বাবা।
এই পাকা হইলে হবে না, ওই পাকা ধরা হবে।
হ্যাঁ
1,45,000 40 বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ঘর দেখেছি তো। হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, তোমাকে দেখা যাবে, যাবে যাবে, সালমান খানের মতো লাগাচ্ছে। ভাইয়া এই জোড়া কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট ইন দিয়ে 1.5 লাখের উপরে থাকবে।
1.5 লাখের উপরে।
দেখ আমার ঘর আল্লাহ ভাইয়া তো।
হ্যাঁ, চাচিক জানাই দেন, ফোন করে যে টিভিটা দেখা যাচ্ছে আপনাকে।
লাস্ট সাং লাস্ট।
তাহলে 1 লাখ 1.5 লাখ হলে বিক্রি হবে।
জি ভাই।
1.5 লাখ, এই জোড়াটা 1.5 লাখ হলে বিক্রি করতে চাই।
চলো চলো হয়েছে।
এক পিস আছে, আসে নাই পাবলিক আসে না?
এক পিস আছে ভাই, আসছিল তো 10টা আনছিলাম আর এক পিস আছে।
ও বাবা, তাহলে তো ভালোই বেচা কেনা করছেন।
জি, আমি কুড়িগ্রাম।
আপনি কোথা থেকে আইছেন? কুড়িগ্রাম।
জি,
আপনারা কয় ট্রাক নিয়ে আসছেন?
আমি এক ট্রাকে 10টা নিয়ে এসেছিলাম।
এক ট্রাক। এটা কি পারি না পাড়া?
পাড়া পাড়া।
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 85।
85। কত কয় কাস্টমারে?
কাস্টমার দাম কয় 75 76।
75 76। 75 76 দিবেন না?
না না, 80 নিচে বেচা যাবে না।
80-র নিচে বেচা যাবে না। 75 76 দাম বলছে, তবুও কিন্তু দিতে চায় না, 80-র নিচে বিক্রি করতে চায় না উনি। এই যে এইটি, তাহলে আজকে কি দাম বেশি না কম?
80 এগুলো তো বেশি কিনেছে 90 95, বর্তমান বাজার কম।
তাই না, বাজার কম মনে হচ্ছে আজকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু চলে যাই এই পাশে।
নাহলে 10টা নিয়ে যাও
ভাই কি অবস্থা আজকে, কতগুলো নিয়ে আসছেন?
ভাই। 10টা লেছি
হইলো বেচা কেনা?
না ভাই,
কয় জোড়া হইলো? এক জোড়া শুধু। এই জোড়াটা কত দাম চাচা? হ্যাঁ চাচা, কত চাচ্ছেন? কত চাচ্ছেন এই জোড়াটা? কত চাচ্ছেন?
150 150 150 ভাই, 150।
কত চাইলেন?
না ভুল মানতে 1.5 লাখ।
কত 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 বলছে কাস্টমারে?
30,000 35,000।
30 35।
হ্যাঁ
দেশি কি দেশি না রোহিঙ্গা? রোহিঙ্গা। ও রোহিঙ্গা বাচ্চা দাম কম না?
একদম 2 লাখ 10-20।
দেশি হলে তাই নাকি? মানে এটা কমের পিছনে কারণ কি? এটা কি কম বাড়ে?
এটা কম বাড়ে, রোহিঙ্গা বাচ্চা এটা।
কম বাড়ে। তো এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
40-45।
40-45। 40-45। এক বছর পার হয়েছে না বয়স?
না, এক বছর হয়নি,
এক বছর হয়নি। 40-45 হলে এই জোড়াটা বিক্রি হবে।
বৈশাখ মাসের এক বছর হবে।
আর এই জোড়া, এটা রোহিঙ্গা, এই জোড়াটা কত?
হ্যাঁ, 1 লাখ 60।
1,60,000। 150 হলে বিক্রি করা যাবে। 1,60,000 চাচ্ছে, 150 হলে কিন্তু বিক্রি করতে চায় এই জোড়াটা। তাহলে রোহিঙ্গা বাচ্চা এই জন্য দাম কম।
রোহিঙ্গার মালিক ওটা বাবা, ওটা ওটা এমন ওইটা
তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু দেখছেন যে শেষ সময় রয়েছে, যার কারণে কিন্তু আমদানিটা একটু কমে গিয়েছে, মানে বিক্রি হয়ে গিয়েছে। এইগুলো দেশি দেশি বাড়ির পোষা না ব্যবসার?
ব্যবসা।
কি অবস্থা আজকে?
আমবাড়ি এটা দেখানো দিলেন। হ্যাঁ,
হ্যাঁ, এই জোড়া তো নিয়ে গেছিলেন ওখানে, কত দাম উঠছিল আমবাড়িতে?
ওলে বেশি আমবাড়িতে বেশি হলে সব।
আর এই জোড়া কত উঠছিল?
এই জোড়া এখানকার হেলে আমবাড়িগুলো বেশি সব।
হ্যাঁ, বেচছেন। এই জোড়া কত দাম চাচ্ছেন? 70। কত কইছে কাস্টমারে? 60। কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাই? 70 ভেঙে কিছু হলে বিক্রি করবেন, মানে 65। 65। আচ্ছা, এগুলো দাঁত হতে আরো কতদিন সময় লাগবে? আরো 6 মাস থেকে 1 বছর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।